আমরা কিন্তু সবাই Ads on reels জন্য পাগল হয়ে যাই। ফেসবুক পেজ ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আমরা সবাই হয়রান হয়ে যাই এবং হতাশা হয়ে যাই, কেন আমাদের সেট আপ আসতেছে না, কেন আমাদের এটা আসতেছে না, ইনস্টাগ্রাম আসতেছে না। ভাই, একটা জিনিস পেতে হলে অবশ্যই আপনাকে কিছুদিন পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। পরিশ্রমটা কি, কষ্টটা কি, কোথায় আপনি পরিশ্রমটা করবেন, কোথায় আপনি কষ্টটা করবেন, যেখানে আপনি কষ্টটা করলে আপনার হলো ফলটা পাবেন। এছাড়া ব্যতীত কিন্তু সারাদিন কষ্ট করলে কিন্তু কাজ হবে না, পাবেন না। আপনি ফেসবুক নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে কোনো পুরাতন আইডি নিয়ে কাজ করা যাবে না, একদম ফ্রেশ একটা আইডি, নতুন একটা আইডি আপনি ক্রিয়েট করবেন। যে আইডিতে ক্রিয়েট করে আপনি দেখা যাচ্ছে হলো রিলসের সেট আপ পাওয়ার জন্য শুধুমাত্র আপনাকে দৈনিক 3টা করে রিলস আপনি ভিডিও পোস্ট করবেন এবং ইনস্টাম অ্যাডের জন্য আপনাকে প্রত্যেক দিন কমপক্ষে 3 থেকে 4 মিনিটের যে ভিডিওগুলো আছে সেগুলো ভিডিও কমপক্ষে একটা করে হলেও পোস্ট করতে হবে। দেন এভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন 30 দিন, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার হয় Ads on reels আসবে, না হয়তো বা ইনস্টাম অ্যাডের যে মনিটাইজ সেটআপ সেটা আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.